দাঁড়া দাঁড়া শুরু হোক, নে হয়েছে এবারে।
My name is Sudipta Biswas.
Change করে কি করতে চাস তাই বল।
কফি।
কফি। আর কিছু বলতে চাস?
No.
Any তোমার ওইটা।
Bye.
ও মা গো,
বদমাইশি করছে নন্দু, বদমাইশি করছে।
তোমার ক্যামেরা।
একটা বাজি ফাটিয়ে।
আবার সেরকম রিঅ্যাকশন।
Shut up.
আচ্ছা, তারপরে পুজোতে কেমন আনন্দ হলো?
পুজোতে খুবই ভালো আনন্দ হলো।
বাহ, ছবি তুলেছো?
আচ্ছা, এবারে আপনাদের সামনে সুদীপ্ত বিভিন্ন জীবজন্তু কিভাবে হাঁটাচলা করে সেটা করে দেখাবে। এটা কি করছো?
টিকটিকি। দেখো হয়ে গেছে।
বাহ, হয়ে গেছে। আচ্ছা, এবার নেক্সট।
নেক্সট।
না, নেক্সট তুমি একটা ইয়ে করে দেখাও, কিসের করাবে?
ও কাকা, বলবো কে এমন ইয়ে করেছে না, গিয়ে উঠে গেছে, এরকম হয়ে গেছে।
আচ্ছা, এবার এটা কি হচ্ছে?
কচ্ছপ।
এটা কচ্ছপ।
কচ্ছপের ব্যান্ড গুলে গেছে।
কচ্ছপের লেজ কোথায়? কচ্ছপ তো অনেক ধীরে ধীরে চলে, এই তাড়াতাড়ি চলছে কেন? এই কচ্ছপ ধীরে ধীরে চল।
এই যে।
আচ্ছা, হয়ে গেছে। আচ্ছা, নেক্সট নন্দু সরো। আচ্ছা, ওখান থেকে আসো, ডাইনোসরটা করে দেখাও। ডাইনোসর, ডাইনোসর। আচ্ছা, এবার শামুক, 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 শামুক।
আমি কখন করবো?
শামুক।
ভিডিও করি।
আচ্ছা, শামুক হয়ে গেছে। এবার ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু।
আমি কখন?
ক্যাঙ্গারু। আচ্ছা, এবার গুয়ে সাপ।
এই তো এটার পর
গুইসা।
আচ্ছা, আর কি আছে? যেমন
আমি
শিয়াল। নন্দু শিয়াল করো, ওখান থেকে যাও। নন্দু এবার শিয়াল করে দেখাবে। শিয়াল। এবার কি দেখাবে? আর কি আছে?
ক্যাঙ্গারু।
দেখাও ক্যাঙ্গারু। আচ্ছা আচ্ছা, আর কি পারবে তুমি?
আমি গন্ডার। সাপ করব, আমি সাপ করব।
ও, এটা কি হচ্ছে?
গরু। ক্যামেরা তো চালুই হয়নি।
গরু। গরু। আচ্ছা, গরু হয়ে গেছে। এবার আরে নন্দু সরো।
আমি।